আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Safa Agro Farm, আমি আছি সঙ্গে মেহেদি হাসান। তো আজকে আমাদের গরুর ফার্মের ঘর তৈরি। আজকে বাঁশ কাটতে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, বাঁশ এখন কেটে ফেললাম অনেকগুলো বাঁশ। আমার বহনু আর আমি সঙ্গে মিলে বাঁশগুলো কাটলাম। কাটার পর আমার দুই বহনু মিলে বাইক হচ্ছে বাঁশঝাড় থেকে। আমি পারবো না, তার জন্য ওরা দুজনে বাইক হচ্ছে। পড়ে গেল ওপর থেকে। কঞ্চিগুলা কাটা ফেলছে। কাটা ফেলার পর নিয়ে যাবো, যেখানে কাজ করবো সেখানে নিয়ে যাবো। তো কঞ্চিগুলা কাটা শেষ, এবার আমরা ঘাড়ে তুলে নেবো, দিয়ে নিয়ে যাবো। আমি এক দিক নিলাম আর আমার বড় বহনু এক দিক নিল। তো নিয়ে যাচ্ছে, এই করে দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন, আমার বহনু আছে আমার সামনে, আমি আছি পেছে, তাই করে যাচ্ছি। আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন, মাশাআল্লাহ। তো এখান থেকে নিয়ে যাওয়ার পরে আমি গিট মারবো। ওখানে ফেলে দেওয়ার পরে আমি এবার গিট মারতে শুরু করে দিয়েছি। গিট মারা শেষ হয়ে গেলে তারপর আব্বা এগুলোকে কাটবে মাপ মাপ করে। তো গিট মারা হয়ে গেল, এরপর আমি খুঁড়তে শুরু করে দিয়েছি। যেগুলো খুঁটি পুঁতবো ওখানে আমি খোঁড়া শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর করে আমি খুঁড়ছি। আর ভালো করে অনেকক্ষণ মানে বড় করে একটা দিতে হবে, খুঁড়তে হবে, দর দিতে হবে। খুঁটি পোতার জন্য বড় করে গর্ত করতে হবে। গর্ত করলে বড় করে তারপর ওটা মজবুত হবে, দেখতে পাচ্ছেন। তো আমি হাতে দিয়ে শুদ্ধ দিয়ে খুঁড়ছি। তো সব গর্তগুলো হয়ে গেলে এক সাইডে তিনটে করে গর্ত করেছি, আর দুটো, দেন তিনটে, এরকম করে গর্ত করেছি। আর বাঁশগুলো আব্বা কেটে ফেলেছে, বাঁশগুলা কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার এগুলোর কানা করবে, কানা বলতে এরা যে ওপরে রাখার জন্য আটকে থাকবে সেগুলো করবে। দেন এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো করছে আব্বা। এতে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কানা করছে। কানা যদি ভালো না হয় তো হবে না, বাঁশ টাস ভাঙে দিতে পারে, মানে পড়ে দিতে পারে নিচে। তো ওগুলো হওয়ার পরে এবার খুঁটিটা ওখানে নিয়ে এসে আব্বা ওখানে বলছে সুতা ধর। সুতা ধরার পরে মানে মাপ করতে হবে, মিডিলে আর একটা খুঁটি পুঁততে হবে, তো কোথায় পড়ছে আর কত দূর, মানে ওটা ঢালাই করা হয়েছিল। তো ওখানে লাগালছে খুঁটিটা, ওখানে খুঁড়ে দেখি কোন দিকে ঘুরছে, কীরকম হচ্ছে সেগুলো দেখছি আমি আর আমার আব্বা মিলে। তো দেখতে দেখতে প্রায় যে কাজ অনেকটা এগিয়ে গেছে। তাছাড়া দেখতে পাচ্ছেন আমি আর আব্বা সুতো টাঙিয়ে দেখছি কেমন হচ্ছে, কোন দিকে ঘুরবে না ঘুরবে সবগুলোই, ওটা কত উঁচু সেটাও দেখতে পাচ্ছি। তো বাঁশ দিয়ে ওটা কাটতে বললাম আমার ভাগ্নাকে, কেটে ফেললো। কাটার পর আমি ওখানে গিট মেরে ওটাকে রেখে দিলাম, মাপ করে রেখে দিলাম। তারপরে আমি দর দেবো, এই দর দেওয়া শুরু করে দিয়েছি। প্রথমে মাটিগুলো দর দিয়ে নিয়েছে, মানে না হিলে ভালো করে শক্ত ভালো করে দিতে হবে। তার ছোটো ছোটো ইট তার পাশে দিয়ে স্লাইন বলে ওটাকে, আপনারা কী বলেন জানি না, কিন্তু এটা আমরা স্লাইন বলি। এটা স্লাইন দিচ্ছি একদম দিয়ে শাবল দিয়ে ভালো করে মাটিটা টাইট করে দিয়েছি ছোটো ছোটো ইটের কুচড়ি দিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের ঘরের আলহামদুলিল্লাহ তো কমপ্লিট। এরপর আমরা ওপরে যেগুলো আছে রুয়া বলে, ওই রুয়াটা মেরে নেবো, তাহলে আমাদের ঘর কমপ্লিট। এরপর টিন দিতে হবে। আগে রুয়াটা মেরে এলছে আব্বা আর আমি। আব্বা কাটা মারছে, দেখতে পাচ্ছেন আপনারা, আমি ধরে দিয়েছি, মানে আব্বা ভালো জানে এসব বিষয়ে। তো দেখতেছেন এখানে মিডলে একটা খুঁটি লাগাবো, ছোট একটা খুঁটি যেন শক্ত হয়, ওর ওপরে দিব একটা ছোট একটা খুঁটি। তো দেখতেছেন দিলাম। আজকের ভিডিও এখান থেকে, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।